ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষার্থী যারা আছো, তোমরা সকলেই অবগত আছো যে আগের কারিকুলামে যখন স্টুডেন্টরা 6, 7, 8 পড়ে ক্লাস 9 উঠত, তখন ক্লাস 9 ওঠার পর তিনটি বিভাগের মুখোমুখি হতো, সায়েন্স, আর্টস অ্যান্ড কমার্স, অর্থাৎ বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক। সে সময় আমরা খেয়াল করতাম যে যারা ক্লাস 8 থেকে 9 উঠতো এবং ভালো রেজাল্ট করতো, অর্থাৎ ক্লাসের টপার এবং সামনের সারির স্টুডেন্টরা সায়েন্স নেওয়ার চেষ্টা করতো। বিশেষ করে যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখত তারা বিজ্ঞান গ্রুপকেই বেছে নিত। অনেক স্টুডেন্ট ছিল যারা বিজ্ঞান গ্রুপকে পছন্দ করতো না, তারা তাদের মেধার ধরন এবং ভবিষ্যৎ জীবনের স্বপ্ন বিবেচনা করে আর্টস বা কমার্সে চলে যেত। কিন্তু নতুন কারিকুলামের সবচেয়ে বড় সমস্যা ছিল সায়েন্স, কমার্স, আর্টস এই গ্রুপগুলো নেওয়ার সুযোগ ছিল না। কিন্তু এই মুহূর্তে তোমাদের জন্য সবচেয়ে সুখের এবং ভালো খবর যেটি, সেটি হচ্ছে নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ আজকে বিকাল 3টার দিকে যখন সংবাদ সম্মেলন করে তখন তিনি ঘোষণা দেন আবারও বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক গ্রুপগুলোকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এখন থেকে ক্লাস 8 থেকে যারা 9 উঠবে তারা গ্রুপ চয়েস করতে হবে এবং তাদের স্বপ্ন এবং মেধার ধরন অনুযায়ী যে কোনো গ্রুপ সিলেক্ট করতে পারবে। নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে এবং বুধবার বিকেলে অর্থাৎ আজ বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাটসহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষাক্রম সংস্কারে প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কারে পদক্ষেপ নিব। অর্থাৎ নতুন কারিকুলামের যে বইগুলো আছে এই বইগুলোর উপরের কভার, মলাটসহ ভেতরের অনেকগুলো বিষয়বস্তু পরের বছর পরিবর্তন করে ফেলবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিভাগ চালু হওয়ার কারণে তোমাদের কার কী অনুভূতি, এই নিয়মটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেই অনুভূতিটা জানার চেষ্টা করবে। বিভাগ চালু হওয়াতে যদি তোমরা খুশি হও তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।